আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another blog video. আজকের ভিডিওটা অনেকটা ভিন্নধর্মী আর অনেকটা ইন্টারেস্টিং হতে চলছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকো। তো আজকে আমরা জীবনে একটা বড় রিস্ক নিয়ে নিছি, মানে মোটরসাইকেলে করে গাজীপুর থেকে চলে যাব কুড়িগ্রামে। তো চলুন যাওয়া যাক আর দেখতে থাকেন আজকে আমাদের জার্নিটা কেমন হয়। জার্নির শুরুতেই বাধা, কারণ কিছু দূর যাওয়ার পরেই দেখি আমাদের গাড়িতে তেল নেই, তাই এখন গাড়িটা ঠেলে ঠেলে পাম্পে নিয়ে যাচ্ছি। যদিও আমরা পাম্প থেকে তেল নিতাম, কিন্তু তার আগেই তেল শেষ হয়ে যাচ্ছে। এখন পাম্পের দিকে যাচ্ছি, পাম্পে তেল নেওয়া শেষ। এখন আবার তেল নেওয়ার পরে রওনা দিচ্ছি, দেখা যাক কি হয়। আর আজকের আকাশটা একদম মেঘলা মেঘলা ছিল, আর কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমরা একটা চায়ের দোকানে দাঁড়াই। আজকে মনে হয় আমাদের বের হওয়াটা ঠিক হয়নি, কারণ একটার পর একটা বাধা আসতেছে। প্রথমে তেল নেই, পরে বৃষ্টি, তারপরে যেহেতু বের হয়ে পড়ছি তাই যেতেই তো হবে, আর বাসা ফিরে যাওয়া যাবে না। তাই চায়ের দোকানে পুরো দেড় ঘন্টা বসে থাকার পরও দেখি বৃষ্টি কমতেছে না, তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে বৃষ্টিতে ভিজে যাব। তো আজকের রাইডার হিসেবে ছিল আমার খালাতো ভাই, সে প্রো রাইডার। দেখা যাক কত তাড়াতাড়ি আমাদের কুড়িগ্রাম নিয়ে যেতে পারে। যদিও পথটা অনেক দূরের, আমাদের সেফলি রাইড করে যেতে হবে, তারপরও কম স্পিডে গেলে আমরা তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছাতে পারবো না। এরপরে আমাদের গাড়ির লাইসেন্স কোনো কাগজপাতি ছিল না, তাই আমরা এমন একটা রাস্তা বেছে নেই যেখানে কোনো ট্রাফিকের ঝামেলা থাকবে না। তাই আমরা গাজীপুর হোতাপাড়া থেকে ভালুকা ত্রিশাল হয়ে সরাসরি যাব ময়মনসিংহে। তো ময়মনসিংহ থেকে আবার মধুপুর হয়ে জামালপুর দিয়ে রৌমারী রাজীবপুর হয়ে চিলমারি দিয়ে উলিপুর দিয়ে আমরা আসবো কুড়িগ্রাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকে আমাদের পথটা কত দূরে। তার মধ্যে আরেকটা ঝামেলা হলো, আমাদের রাজীবপুর বা রৌমারী থেকে ট্রলার ধরে ওই পার যেতে হবে মোটরসাইকেল নিয়ে। তো ওখানে পাঁচটা সাড়ে পাঁচটার পর থেকে আর কোনো ট্রলার চলে না, তো আমাদের ওই ট্রলারও ঠিক টাইমে ধরতে হবে, না হলে আবার ঝামেলা হয়ে যাবে। তো ফাইনালি আমরা চলে আসলাম ময়মনসিংহে। তো পুরো রাস্তাটাই আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, তাই একটু এখানে আবার হোটেল বিরতি দিলাম। তো এখানে হালকা নাস্তা করার পর আবারও আমরা রওনা দিলাম। এখন আবারও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখা যাক সামনে কি হয়। তো বৃষ্টি হলেও কিন্তু রাস্তার ভিউগুলো এক কথায় অসাধারণ ছিল। এরপর আমরা জামালপুরের এইদিকের রাস্তায় চলে আসলাম। এইদিকে দেখতেছি রাস্তার কাজ চলতেছে, তার কারণে রাস্তাগুলো অনেক ভাঙাচোরা। এরপর আমরা জামালপুর অতিক্রম করে মধুপুর রোডে চলে আসলাম। আর দেখতেই পারছেন মধুপুরের রাস্তাটা এক কথায় অসাধারণ ছিল, চারদিকে ঘন ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। আর ইতিমধ্যে আমরা চলে আসলাম মধুপুর সদরে। এদিকে ঘড়িতে টাইম চারটা থেকে সাড়ে চারটা, কিন্তু আমাদের বৃষ্টি পিছন ছাড়ছে না বন্ধুরা। মনে হয় আমরা যেদিকে যাচ্ছি বৃষ্টি তার সামনেই দাঁড়িয়ে আছে। আমাদের শরীর পুরোপুরি ভিজে সব শেষ হয়ে গেছে। তারপর আমার মাথায় কোনো হেলমেট ছিল না। এরপর আমরা মধুপুর ঢুকে একটা মসজিদের পাশে দাঁড়িয়ে ওয়াশরুমে ঢুকে আমার ব্যাগে কিছু পোশাক ছিল, সে পোশাক দুইজনে আমরা পরিধান করে নেই।
এরপর হয়তো আল্লাহ আমাদের সহায় ছিল, তার কারণ এরপর থেকে কোনো প্রকার বৃষ্টি হয়নি। এরপর আরেকটা ঝামেলা হয়, আমাদের শেষ ট্রলার রৌমারী থেকে ছাড়বে সাড়ে পাঁচটার দিকে, কিন্তু আমাদের এদিকে সাড়ে চারটা বেজে গেছে, কিন্তু এখনও আমরা রাজীবপুর আসতে পারিনি। আর এখন প্রায় ছয়টার কাছাকাছি বেজে যাচ্ছে, এখন আমরা রৌমারী ঘাটে ঢুকতে পারছি, কিন্তু আমাদের আরেকটা ঝামেলা হলো রৌমারী ঘাটে ঢুকে আমরা শেষ ট্রলারটা ধরতে পারিনি। তারপর আমরা এক প্রকার চিন্তিত হয়ে পড়লাম আর এক প্রকার বিপদেই পড়ে গেলাম, কারণ আমাদের সাথে একটা গাড়ি আছে, এই গাড়ি নিয়ে এখন আমরা কোথায় যাব, কোথায় উঠব। আর এখানকার মাঝিরা বলছে এখানে যেগুলো ট্রলার আছে সেগুলো কাল সকাল ছাড়া ছাড়বে না। তারপর আমরা একটা ট্রলার রিজার্ভ করতে চাইলে ওনারা চায় তিন হাজার টাকা। সাধারণভাবে আমাদের যাওয়ার ভাড়া হলো দুইশো টাকা, তাই আর তাদের ট্রলার রিজার্ভ নিয়ে আমাদের যাওয়া হয় না। তার সাথে তারা আবার আমাদের একটু পরামর্শ দেয় যে এখানে পাশে আবাসিক হোটেল আছে সেখানে থাকার, কিন্তু আমরা গাড়ি নিয়ে অতটা রিস্ক নিতে চাচ্ছি না। তারপর হয়তো আল্লাহ একটু আমাদের সহায় ছিল, তার কারণ হলো আমরা একজন দূর সম্পর্কের আত্মীয় এখানে পেয়ে যাই। তো আমরা ওই রাতের মধ্যেই তার বাসায় গিয়ে উঠি, আবার সকালে তার বাসা থেকে রওনা দিয়ে সকাল ছয়টার দিকে এসে প্রথম বোট ধরি। তো বোট ধরে দেখতে পারছেন এখন আমাদের যে গাড়ি বোটের উপরে ওঠানো হয়েছে। তো এখন আমরা রওনা দিচ্ছি। তো আপনারা হয়তো এই ভিডিওটা দেখতেছেন পাঁচ ছয় মিনিটের, কিন্তু এই ভিডিওটার জার্নিটা অনেকটা সময় ছিল। আমরা সকাল দশটায় বের হয়েছি, এদিকে ছয়টা পর্যন্ত টানা গাড়ি চালিয়ে আমরা বোটটি ধরতে পারিনি। আবার সকাল ছয়টা থেকে জার্নি করে দশটার দিকে বাসায় এসেছি। এরপর আমরা বোটে করে সকাল সকাল চলে আসি চিলমারি ঘাটে। তো এখান থেকে আবার আমরা রওনা দেই আমাদের বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, আর আপনারা হয়তো দেখতেই পারলেন যে আজকের ভিডিওটা কতটা কঠিন ছিল আমাদের জন্য এই জার্নিটা। তো হয়তো আল্লাহ তাআলা আমাদের সাথে ছিল, তাই আমরা সুস্থভাবে এত সুন্দরভাবে এত কষ্টের পরও বাড়িতে চলে আসতে পারছি। তো আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অনেক আগের ছিল, আমি এখন ভয়েস দিয়ে ছাড়লাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখাবেন আবার নতুন কোনো ভিডিওতে।